নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। আজ আঠেরো এগারো দু হাজার চব্বিশ তারিখ, মাসের তৃতীয় সোমবার। মাসের তৃতীয় সোমবারে আমরা প্রত্যেকটি সেন্টারে ECCEDay পালন করে থাকি। আমিও আমার কেন্দ্রে ECCEDay পালন করলাম আজকে। আজ শুরু থেকে আমি আমার কেন্দ্রে কি কি কাজ করলাম চলুন দেখে নিই। প্রথমে আমি আমার মোবাইল ফোনের লোকেশনটি অন করলাম। লোকেশনটি অন করার পর এবার আমি আমার পোষণ অ্যাপটি খুলে নিচ্ছি। পোষণ অ্যাপ খুলতে একটু সময় লাগে, খুলে যাক। খোলার পর পোষণ অ্যাপের কি কি কাজগুলো আজ আমি করব প্রথমে দেখিয়ে নেব। তারপর মাদেরকে নিয়ে মিটিং এবং মিটিং শেষে mothersmeeting খাতায় কি করলাম সেটিও আপনাদের সাথে আলোচনা করব। PoshanTracker আমার খুলে গেছে। এবার এখান থেকে প্রথমেই আমি আমার সেন্টার ওপেন করব। সেন্টার ওপেন করার পর আমি বিভিন্ন কাজকর্মগুলি শেষ করব। তারপরে মাদের সাথে মিটিং করব এবং মিটিংয়ের শেষে আমি মাদার্স মিটিংয়ে মায়েদের সাথে কিছু আলোচনা করব। দেখুন, প্রথমে আমি ওপেন করলাম। ওপেন করে এখান থেকে ওকে করে দেব। ওকে করার পর ওকে করার পর এখান থেকে প্রথমে আমি মাদেরকে ডেকে নিয়েছি, মাদেরকে আমি বসতে দিয়েছি, মারা আমার বসে আছেন। সেখান থেকে মাদের সেই ছবিটি আজ আমি আমার পোষণ ট্র্যাকারে ক্যাপচার এডব্লিউসি ফটো ক্যাপচারে দিয়ে দেব। দেখুন, আমার মায়েরা বসে আছে, সব শিশুরা খেলছে তাদের পাশে। এই ফটোটি আমি এখান থেকে সিলেক্ট করব, ক্যাপচার করে নেব। প্রথমে ফটো ক্যাপচারটি করে নেওয়ার পর এটি আমি সাবমিট দিয়ে দেব। প্রথমে সেন্টারটি ওপেন করলাম। ওপেন করার পরই আমি ফটোটি দিয়ে দেবো এখান থেকে। আপনারা প্রত্যেকে এই দিনগুলির ফটোগুলি কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। মেন মেন দিনগুলির ফটো দিলেই হবে, প্রত্যেক দিনই ফটো দিতে হবে তার কোনো মানে নেই। এবার এখান থেকে দেখুন আমি সাবমিট অপশনটাতে ক্লিক করে দেব। আমার সেন্টারে প্রতিদিনই ফটো ক্যাপচার হয়ে যায়, তাই আমি প্রতিদিনই ফটো দিয়ে দিই। আপনাদের যদি প্রতিদিন ফটো ক্যাপচার না হয়, বিভিন্ন অনুষ্ঠানগুলি যখন করবেন সেগুলির ফটো কিন্তু আপনারা আপনাদের পোষণ অ্যাপে অবশ্যই দেবেন। দেখুন, এখান থেকে আমি সাবমিট দিয়ে দিয়েছি। দেখুন, এডব্লিউসি ফটো ক্যাপচার আমার সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এরপরে আমি প্রেজেন্টগুলো করে নেব, সব অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দিয়ে সাবমিট করে দেব। সাবমিট করে দেওয়ার পর আমি এখান থেকে টিএইচআরগুলো যেগুলো দেবো সেগুলিও দিয়ে নেব। দেখুন, টিএইচআরগুলো প্রেগনেন্ট ওমেন, প্রথমে প্রেগনেন্ট ওমেনগুলো সিলেক্ট করে নিলাম। এরপরে চলে যাব ল্যাকটিং ওমেনে। ল্যাকটিং ওমেনটিও আমি যাদেরকে এইচসিএম দিয়েছি হট কুক মিল, সেটি সিলেক্ট করে আমি সাবমিট দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমার শিশুরা কতজন হট কুক মিল নিয়েছে সেটিও আমি আমার মোবাইল থেকে সাবমিট করে দেব। আপনারাও এই কাজগুলি সাথে সাথেই করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভুল হবে না। অনেক সময় কি হয়, আমরা ভুলে যাই কাজগুলি করতে, সুতরাং সেন্টারে বসেই যদি আমাদের এই কাজগুলি করে নেওয়া যায় তাহলে আমাদের জন্যেই সুবিধা। এখানে দেখুন যে ডেটগুলি আছে, এইচসিএম গিভেনের ডেট, এই ডেটগুলি তাহলে সঠিক থাকবে। এবং আমরা যদি এই কাজগুলি করতে করতে কোনো দিন ধরুন সেন্টারটি ওপেন করেছি কিন্তু আমার এই এইচসিএম এর ঘরগুলি আমি করতে ভুলে গেলাম, তাহলে কিন্তু এই যে নিচে দেখুন এইচসিএম গিভেন যে ডেটটি আছে, এই ডেটটি আমাদের খাতার সঙ্গে মিলবে না। সুতরাং এগুলি মনে করে করে নেওয়াটাই বেটার। দেখুন আমি সমস্ত কিছু করে নিলাম। এবার অ্যাক্টিভিটিটা সিলেক্ট করে নেব, সিলেক্ট করে সাবমিট দিয়ে নিলাম। এরপরে দেখে নেব আমার কোনো হোম ভিজিট বাকি আছে কি না। দেখে নিলাম, দেখুন আমার কোনো হোম ভিজিট বাকি নেই। তারপরে আমি চলে যাব মোর অপশানে। মোর অপশানে গিয়ে এখান থেকে আমি এডব্লিউসি স্ট্যাটাসটি করে নেব। ষোলো তারিখ পর্যন্ত আমার লাস্ট করা আছে, আজ যেহেতু সোমবার আঠেরো তারিখ, আজকের আমি এডব্লিউসি স্ট্যাটাস বা মর্নিং বা মনিটরিং চেক লিস্ট যেটি বলছে সেটি আমি আমার মোবাইলে প্রথমে কমপ্লিট করে নেব। মনিটরিং চেক লিস্টটি হয়ে যাওয়ার পর দেখুন এখান থেকে আমার ডেটটি চলে এলো আজকের আঠেরো এগারো দু হাজার চব্বিশ। ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আমি এখান থেকে যেহেতু আজকে মাসের তৃতীয় সোমবার, তাই একটি ইভেন্ট আমাকে পুট করতে হবে। ইভেন্টটি আমি এখান থেকে দিয়ে নেব। সিবিই খুললাম, এবার অ্যাড যে সিবিই এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর ওপরে দেখুন ডেটের অপশান আছে, এই ডেট অপশানটিতে আমি ক্লিক করলাম। আজকের ডেট আঠেরো তারিখ দিয়ে দেব। থিম এখান থেকে আজ আপনারা পাবলিক হেলথ মেসেজিং বা getting ready for pre school এই দুটির মধ্যে যে কোনো একটি করে নিতে পারেন। পাবলিক হেলথ মেসেজিং কেন করা যাবে, যেহেতু আমরা আমাদের এই মাসের থিম হচ্ছে যে খেলনা নিয়ে, শিশুদের খেলনা নিয়ে মাদেরকে আমরা বুঝিয়েছি, আপনি এটাও করতে পারেন। বা আরেকটি যেটি করলাম getting ready for pre school, সেটিও করে নিতে পারবেন। এবার এখান থেকে একটু ড্যাশবোর্ডটা চেক করে নেব। দেখুন ড্যাশবোর্ড আমার সবই ঠিক আছে, এডব্লিউসি আমার ওপেন আছে, সমস্ত কিছু আমার কমপ্লিট, ওজন আমার কমপ্লিট, হোম ভিজিট আমার কমপ্লিট হয়ে আছে। এরপরে আমরা চলে যাব আমাদের মাদার্স মিটিংয়ের খাতাটিতে। সেখানে আমি মাদেরকে নিয়ে আলোচনা করব এবং আজকের মাদার্স মিটিংয়ের কি থিম ছিল, কিভাবে আমি কি করেছি সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং মাদার্স মিটিংটি আমি কিভাবে লিখেছি সেটিও আমি আপনাদের কাছে পড়ে শোনাবো। তাহলে চলুন চলে যাই আমার মাদার্স মিটিংয়ের খাতাটিতে। চলে এসেছি আমার মাদার্স মিটিং খাতাটিতে।
দেখুন, প্রথমেই আমি আমার সেন্টারের নাম, নাম্বার এবং মাস, সাল, তারিখ, সময় এবং স্থানটি দিয়ে দিয়েছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ECCEDAY PALON ও mothersmeeting. থিম থাকছে community participation in toy making, মানে খেলনা তৈরিতে আমার এলাকার যে মা বাবা তাদের অংশগ্রহণ। প্রথমে দেখুন আমি কি করেছি। আমি মামনি বাউরি দাস, ভাদুর চক্রবর্তীপাড়া ধর্মরাজ মন্দির icds কেন্দ্রের একজন কর্মী। আমি আজ আঠেরো এগারো দু হাজার চব্বিশ তারিখ মাসের তৃতীয় সোমবার আমার কেন্দ্রে ECCEDAY পালন করলাম এবং আজকের থিম অনুযায়ী আজ আমার কেন্দ্রে আমার এলাকার মায়েরা খেলনা বানানোয় অংশগ্রহণ করেছিলেন। এতে অংশগ্রহণ করার জন্য তারা তাদের শিশুদেরকেও সাথে নিয়ে এসেছিলেন। আমি তাদেরকে আগের থেকে কিছু পুরনো ও ফেলে দেওয়া জিনিস তাদের বাড়ি থেকে আনতে বলেছিলাম এবং আমি নিজেও কয়েকটি সাধারণ জিনিস যেমন কাঁচি, আঠা, পেন্সিল, রং ইত্যাদি এনে রেখেছিলাম। এগুলো দিয়ে আমি প্রত্যেক অভিভাবকদের নিজেদের মতো করে কিছু খেলনা বানাতে বললাম। তারা খুব উৎসাহের সাথে এগুলি করলেন। এরপর আমি আমার কেন্দ্র এলাকার একজন মা মিনতি মণ্ডলকে সভানেত্রী নির্বাচন করলাম এবং তার অনুমতি নিয়েই শিশুর বিকাশে এই খেলনাগুলি কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে আমি তাদের সাথে আলোচনা করলাম। শিশুর বিকাশে কেন খেলনা এত গুরুত্বপূর্ণ? একটি শিশুর কাছে তার খেলনাগুলি কেবল খেলার জিনিসই নয়, এগুলি খেলার জিনিসের চেয়ে অনেক বেশি। এগুলি এমন সরঞ্জাম যা শিশু তাদের চারপাশের বিশ্ব সম্পর্কে জানতে সাহায্য করে। বাচ্চারা যখন খেলনা দিয়ে খেলে তখন তারা কিছু না বুঝেও অনেক কিছু শেখে। এই খেলনাগুলো শিশুর বিকাশে কী কী অবদান রাখে? এই খেলনাগুলো শিশুর বিকাশে যে অবদানগুলো রাখে তার মধ্যে একটি হলো জ্ঞানীয় বিকাশ। কিছু খেলনা যেমন বিল্ডিং ব্লক, পাজলস এবং বোর্ডস গেম বাচ্চাদের সমস্যা সমাধানের দক্ষতা বিকাশ করতে এবং তাদের জ্ঞানীয় ক্ষমতা উন্নত করতে সহায়তা করে। যখন শিশুরা এই খেলনাগুলো ব্যবহার করে তারা শিখে যে কিভাবে সমালোচনামূলকভাবে চিন্তা করতে হয় এবং সমস্যার সমাধান করতে হয়। আরেকটি হচ্ছে মোটর দক্ষতা। খেলনা যা শারীরিক কার্যকলাপকে উৎসাহিত করে, যেমন রাউন্ড অন, শেপস্টার্স এবং খেলার ময়দা বাচ্চাদের মোটর দক্ষতা উন্নত করতে সাহায্য করে। এই খেলনাগুলি সমন্বয় প্রচার করে এবং শিশুদের তাদের হাত ও চোখের সমন্বয় বিকাশে সহায়তা করে। চলে যাব নেক্সট পেজে।
দেখুন, চলে এসেছি নেক্সট পেজটিতে। এরপরে কি আছে না সামাজিক উন্নয়ন। খেলনা সামাজিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুতুলের সাথে খেলা, অ্যাকশন ফিগার বা ভূমিকা পালনের ক্রিয়াকলাপগুলোতে জড়িত হওয়া বাচ্চাদের কিভাবে অন্য অন্যদের সাথে যোগাযোগ করতে হয় এবং তাদের সামাজিক দক্ষতা বিকাশ করতে হয় শিখতে সহায়তা করে। এই খেলনাগুলো বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে কিভাবে সাহায্য করে, জ্ঞানীয় দক্ষতাতে কিভাবে সাহায্য করে না শিশু যখন বিল্ডিং বিল্ডিং ব্লক এবং পাজলস এই খেলনাগুলো খেলে তখন এগুলি সমস্যা সমাধান এবং সমালোচনামূলক চিন্তাভাবনাকে উৎসাহিত করে, একটি শিশুর জ্ঞানীয় বিকাশকে উদ্দীপিত করে। যখন শিশুরা টাওয়ার বা সম্পূর্ণ ধাঁধা তৈরি করে তখন তারা কারণ এবং প্রভাব সম্পর্কে শিখছে এবং তাদের মনোযোগের সময় এবং স্মৃতিশক্তিও উন্নতি করছে। মোটর দক্ষতা কিভাবে সাহায্য করে না রাইড অন এবং শেপস্টার্স এই খেলনাগুলি শিশুকে তাদের স্থূল এবং সূক্ষ্ম মোটর দক্ষতা বিকাশে সহায়তা করে। রাউন্ড অনগুলো ভারসাম্য এবং সমন্বয় উন্নত করে, যখন আকৃতি বাছাইগুলো হাত চোখের সমন্বয় এবং সূক্ষ্ম মোটর দক্ষতার সাথে সাহায্য করে। সামাজিক দক্ষতা কিভাবে না পুতুল এবং ভূমিকা খেলার খেলনা। পুতুলের সাথে খেলা এবং ভান খেলায় জড়িত হওয়া শিশুদের বিভিন্ন ভূমিকা এবং কিভাবে তাদের আবেগ প্রকাশ করতে হয় তা শিখতে সাহায্য করে। এটি তাদের সহযোগিতা এবং সহানুভূতি শেখায়। খেলনার শিক্ষাগত সুবিধা কি? খেলনা শুধু মজা করার জন্য নয়, তাদের উল্লেখযোগ্য শিক্ষাগত সুবিধাও রয়েছে। সেগুলি হলো ভাষার বিকাশ। খেলনা যা শিশুদের কথা বলতে এবং যোগাযোগ করতে উৎসাহিত করে, যেমন বাদ্যযন্ত্র এবং বোর্ড গেমস ভাষা বিকাশে সহায়তা করে। বাচ্চারা যখন এই খেলনাগুলির সাথে খেলে তারা নতুন শব্দ শেখে এবং কিভাবে সেগুলিকে ব্যবহার করতে হয় সেগুলিও শেখে। গণিত এবং সমস্যা সমাধান। যে খেলনাগুলি গণনা বাছাই এবং সমস্যা সমাধানের সাথে জড়িত, যেমন ধাঁধা এবং বিল্ডিং ব্লক, বাচ্চাদের তাদের গণিত দক্ষতাগুলোকে মজাদার উপায়ে বিকাশ করতে সহায়তা করে। খেলনা নিয়ে খেলার আনন্দ। খেলনা দিয়ে খেলা শুধু মজা করাই নয়, এটি শেখার, বেড়ে ওঠা এবং প্রয়োজনীয় দক্ষতার বিকাশ সম্পর্কেও। এখানে খেলনা দিয়ে খেলার কিছু সুবিধা রয়েছে। সেই সুবিধাগুলি কি না খেলার মাধ্যমে শেখা। শিশুরা যখন মজা করে তখনই সবচেয়ে ভালো শেখে। খেলনাগুলো বাচ্চাদের নিজেদের উপভোগ করার সময় নতুন দক্ষতা এবং ধারণা শেখার একটি উপায় প্রদান করে।
পরের পেজে চলে যাই। দেখুন আর কি করে খেলনা না সম্পর্ক গড়ে তোলে। খেলনা দিয়ে খেলা শিশুদের তাদের সহকর্মী এবং পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করতে পারে। এটি সহযোগিতা ভাগ করে নেওয়া ও যোগাযোগকেও উৎসাহিত করে। বিশ্ব অন্বেষণ, খেলনা শিশুদের তাদের চারপাশের পৃথিবী অন্বেষণ করতে দেয়। তারা বিভিন্ন আকার, রং এবং টেক্সচার সম্পর্কে শেখে, যা তাদের পরিবেশ বুঝতে সহায়তা করে। খেলনার উপসংহার কি? না এই উপসংহার কি? খেলনার গুরুত্বের উপসংহার কি? না কেন খেলনা এত গুরুত্বপূর্ণ শিশু বিকাশে? নিরাপদ, বয়স উপযুক্ত এবং আকর্ষক খেলনা বেছে নেওয়ার মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদের তাদের বেড়ে ওঠা এবং শেখার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করতে পারি। সুতরাং পরের বার আমি যখন আমার সন্তানকে তার প্রিয় খেলনা দেব, তখন দেখব তারা শুধু খেলছে না, তারা অনেক বিস্ময়কর উপায়ে শিখছে এবং বিকাশ করছে। খেলনার নিরাপত্তা কি? না শিশুর জন্য এমন খেলনা নির্বাচন করুন যা থেকে আপনার শিশুর কোনো বিপদ বা ক্ষতির আশঙ্কা না থাকে। ধারালো বা তীক্ষ্ণ খেলনা, গানস অ্যান্ড ফলস বুলেটস, মেকানিক্সের জিনিসপত্র জাতীয় খেলনা শিশুদের থেকে দূরে রাখাই ভালো। এই ধরনের খেলনা আপনার শিশুর যদি একান্তই পছন্দ হয়, তাহলে খেলার সময় বড় কেউ যেন তার সামনে থাকে। এতে শিশু নিজের নিরাপত্তার প্রতিও সচেতন হয়ে ওঠে এবং সচেতন গড়ে ওঠে। আসুন আমাদের বাচ্চাদের জীবনে খেলনার গুরুত্ব উদযাপন করি এবং খেলার মাধ্যমেই তাদের বৃদ্ধি এবং বিকাশকে সমর্থন করা চালিয়ে যাই। এই আলোচনাগুলি আমি মায়েদের কাছে আজ করলাম এবং আলোচনাগুলি করার পর আমি এই মিটিংয়ের ফিডব্যাক ফিডব্যাক নেওয়ার পর দেখুন আমি আমার মাদেরকে আমার mothersmeeting খাতাটি সই করিয়ে নিলাম। প্রত্যেকটি মা যতজন আমার এই মিটিংটিতে উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই আমার এই mothersmeeting খাতাটিতে সই করলেন এবং সই করার পর তারা এই মিটিংটি খুবই উপভোগ করেছিলেন। দেখুন আমার শিশুরাও কত খুশি। একটি ছোট্ট শিশু আমার কেন্দ্রে, সে তার মায়ের সাথে এসেছে, তার মা তাকে একটি নৌকা বানিয়ে দিয়েছে, সে সেই নৌকাটি আমাকে দেখাতে ব্যস্ত। এইভাবেই আমি আজকের সারাটা দিন আমার কেন্দ্রে শিশু এবং মাদের সাথে পালন করলাম। আমার ইসিসিই ডেটি আমি এইভাবেই আমার মায়েদের সাথে পালন করলাম আজ আমার কেন্দ্রে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.